মিক্সারে লাগাও, লাগিয়ে।
নতুন লোক রান্না করছে আজকে, আমার ছুটি রান্না। Hello guys, good morning, welcome back to my channel. দেখো বন্ধুরা, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 8:10। দেখো 8:10 বেজে গেছে আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর বন্ধুরা এখন স্নান টান তো হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। তো পুজো দেওয়ার জন্য এখন আমি ফুল তুলতে যাব বাইরে। তো ফুল টুল নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সাথে পরে দেখা হবে, চলো।
এই দেখো বন্ধুরা, এই যে আমি ফুল তুলতে গিয়েছি আর আমার বর জানলা দিয়ে ভিডিও করছে।
দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে চাটা আমার বর বানিয়েছে, আর সাথে যে কালকের আইপিএল এর হাইলাইটস দেখছে, কালকে তো দেখতে পারেনি, এর জন্য আজকে দেখছে। দেখো ওই
এই।
আর দেখো বন্ধুরা, যে চা খাবো কি দিয়ে, বিস্কুট নেই, ঠিক আছে। এই যে আমার স্টুডেন্টদের জন্য এনে রাখা ক্রিম বিস্কুট আছে, এটা দিয়ে আজকে চা খাবো। সব বিস্কুট শেষ, এই ক্রিম বিস্কুট দিয়ে অরেঞ্জ ফ্লেভারের ক্রিম বিস্কুট দিয়ে এখন খাবো চা। এই দেখো, এই যে আমার বর এখন যাবে বাজারে, আর আমি আমার বরের হাতে দেখো এই যে সব ফর্দ লিখে দিয়েছি বাজারে কি কি আনতে হবে, দেখতে পাচ্ছ? ওর মনে থাকে না কিছু, তাই হাতের মধ্যে লিখে দিয়েছি। ওখানে কিছু নেই, আমার কোনো টাকা পয়সা নেই, আমি ভিখারি লোক। দেখো এক টাকাও পাবে না ওখান থেকে, কোনো পয়সা নেই। ওই ওই কার্ড রাখ, কার্ড নিবি না। দেখ আমার এটিএম কার্ড নিয়ে নিয়েছে। আমি এখনই টাকা সব ট্রানজ্যাকশন করে ফেলবো, দাঁড়া।
এই দেখো, সেই 5 টাকাটা পাচ্ছিলাম না, না?
হ্যাঁ দেখি ওটার ভিতরে কি করে 5 টাকা ঢুকলো।
হ্যাঁ, এই দেখো।
দেখো 5 টাকা বেরোলো।
দেখো যা গরম পড়েছে, আমি আমার বরকে আজকে বলেছি সব মানে ঠান্ডা ঠান্ডা সবজি আনতে, যেমন লাউ, তারপর শসা, তারপর এনেছে আজকে তরমুজ। দেখো আর এইদিকে সকাল থেকে তো খাওয়া হয়নি, তাই সকালে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আর দেখো ওখানে একটা লেবু চলে গেছে ওই দূরে। দেখো সকালের ব্রেকফাস্ট আজকে হলো ডিম টোস্ট, মানে অনেকদিন খাওয়া হয়নি, তাই ভাবলাম না আজকে একটু ডিম টোস্ট খাই। আর আমার বর এমন এই যে এই পাউরুটিগুলো এনেছে, এই পাউরুটিগুলো আমার একদম ভালো লাগে না। ও নিয়ে এসেছে এমন মোটা মোটা পাউরুটি, এগুলো দিয়ে নাকি ডিম টোস্ট খেতে আমার একদম ভালো লাগে না। আমার এই স্লাইস যে ব্রেডগুলো আছে ওগুলো দিয়ে ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, নিয়ে এসছে যখন তো বানাতে হবে, খেতেও হবে। তো টোস্টগুলো বানিয়ে নিই, সকালে ব্রেকফাস্ট করব, ভীষণ খিদে পেয়ে গেছে। এই দেখো আমাদের টোস্ট হয়ে গেছে রেডি পুরো, এবার খাওয়া দাওয়া হবে।
দেখো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টটা খেয়ে যে আমি ওষুধ খাচ্ছি এখন, সকালে খাবার পরে খাওয়ার ওষুধ। আর আমার শরীরটা আর দিচ্ছে না আজকে।
শরীর ভীষণ খারাপ লাগছে আজকে, আমার চোখ মুখ দেখে কিছু বুঝতে পারছো? কাল থেকে আমার বরের সাথে আমার ঝগড়া হচ্ছে বুঝলে, ওই জন্য মন মেজাজ খুবই খারাপ আছে আজকে, শরীরটাও ভীষণ খারাপ। তো আজকে আমি কিন্তু রান্না করবো না, রান্না করবে আমার বর। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে সব জোগাড় জোগাড় করে রেখেছি, ওগুলো তোমাদেরকে দেখাবো।
সকালে ব্রেকফাস্ট সেরে চলে এলাম দুপুরে রান্নার দিকে। দেখো কতগুলো ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সগুলো সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম যে একটু জলে ভিজিয়ে রাখি, ওগুলো ভাজবো ঢ্যাঁড়সগুলো। আজকে চিকেন নিয়ে এসছে, তাই চিকেনের জন্য এখন আমি মশলাগুলো করতে দিচ্ছি। আর আমার বরকে বলেছি আজকে আমার বর রান্না করবে, আমি আজকে রান্না থেকে ছুটি নিচ্ছি, কারণ রোজ রোজ আমার রান্না করতে ভালো লাগে না।
দেখো এদিকে যে চিকেনটাকে লেবু মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। দেখো মশলাটা রেডি করে রেখে দিয়েছি। আর আমের চাটনি করার কথা আছে, জানি না এবার আমের চাটনি হবে কি।
বন্ধুরা এখন দুপুর, দুপুর না সরি, এখন সকাল 11টার মতো বাজে। আর এত রোদ কি বলবো দেখো। আর ওখানে একটা শালিক পাখি রয়েছে, একটা না প্রতিদিনই দুটো করে শালিক পাখি আসে। আজকেও এসেছিল, কিন্তু এখন এসে দেখছি যে একটাই আছে। এরা এসে প্রত্যেক দিন এখানে জল খায়। এই যে এখানে দেখো যে জল দেখা যাচ্ছে, এখানে এসে এরা জল খায় এই যে এই জায়গাটায়। আর এখন একটাই শালিক পাখি দেখছি। আর দেখো এত রোদ, চারদিকে গাছপালাগুলোর কি অবস্থা হয়ে গেছে, রোদে ঝলসে যাচ্ছে পুরো।
কি হলো রে তোর? কি হয়েছে? আই কি হয়েছে তোর? হ্যাঁ কি হয়েছে? জল খাবি? জল জল খাবি? ওই যে ওখানে তো জল দেওয়া আছে, জল দেওয়া আছে তো ওখানে, জল খেয়ে নে। এই গুচু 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 গুচু, জল খেয়ে নে, যা জল খেয়ে নে। গুচু গুচু জল খেয়ে নে যা, ওই যা জল খেয়ে নে যা। কি কি লাগবে তোর? হ্যাঁ কি হয়েছে? জল খাবি? জল ওই যে জল দিয়েছি, যা জল খা যা। আমার হাতে কিছু নেই, দেখ হাতে কিছু নেই।
নতুন লোক রান্না করছে আজকে, আমার ছুটি রান্নার থেকে। এখন রান্নার লোক পেয়ে গেছি, আমার ঘরে কাজের লোক। এখন থেকে প্রতিদিন রান্না করবে আর আমি শুধু ঘুমাবো।
হুম।
গামছা ম্যান রান্না করছে। এই গামছা ম্যান আছে, লালি আছে, লালি তো আছে। হ্যাঁ, এই অর্ধেকটা দিয়ে আমি আগে জুস বানাবো, আর বাকি অর্ধেকটা এমনি খাওয়া হবে। লাল আছে ভালো তরমুজটা, তরমুজ।
মিক্সারে লাগাও, লাগিয়ে আর একটু দাও, মিষ্টি হবে না।
দেখো বরফগুলো দিয়ে দিচ্ছি, একটু তাহলে চিনি দিচ্ছি, তাহলে মিষ্টি হবে বেশি করে।
ব্যাস।
বড়। এই দেখো বন্ধুরা জুসটা দেখো, এবার এটাকে আমি একটু ছেঁকে নেবো, ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে গ্লাসে ঢালবো। তবে কতক্ষণে করবে, অনেক টাইম লাগবে গো। তাহলে তো এগুলো বাদ চলে যাবে তরমুজগুলো ছাঁকলে। আর কিন্তু ছাঁকলাম না বন্ধুরা, ছাঁকলে পরে দেখছি তরমুজগুলোই বাদ চলে যাচ্ছে আর শুধু রসগুলো বেরোচ্ছে। তরমুজটাও তো খেতে হবে বলো। একটা আইস কিউব দিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে ঠান্ডা। না খেয়ে দেখো আগে তুমি খাও।
আগে তুমি খেয়ে দেখো। আরে তুমি খাও না।
আচ্ছা দারুণ লাগছে।
আমি তো সবটাই খেয়ে নেবো। বন্ধুরা দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কটা বাজে? 7:10 বাজে। তো এখন দেখো আমি রেডি হয়েছি, একটু যাব নালিপুরের দিকে, মানে একটু বাজারের দিকে যাব। আমার বরের সাথে তো সারাদিন ঝগড়া কাল থেকে, মানে কাল থেকে আজ পর্যন্ত প্রচুর ঝগড়া হয়েছে। এর জন্য আমি আজকে দুপুরের পর থেকে আর কোনো ব্লগ করিনি, মন মেজাজ ভীষণ খারাপ ছিল। এখন একটু রেডি হয়েছি, এখন একটু নালিকুলের দিকে যাব, বাজারের দিকে। তাই ভাবলাম না একটু ব্লগটা কন্টিনিউ করি,
বরের ঝেড়ে কিছু নিতে হবে তো ঝগড়া করে।
বেশি কথা বলবি না। তো বন্ধুরা এখন আমি যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে। চলো বন্ধুরা, রাতের বেলা একটু হাওয়া দিয়েছে, এখন সন্ধ্যাবেলা একটু হাওয়া দিয়েছে আজকে। দেখো এখানে লাইট আছে তাই দেখা যাচ্ছে। বেশি কথা বলো না তো, এই হাওয়াটা কিন্তু বেশ মজা লাগছে।
দেখো বন্ধুরা, এই যে আমরা চলে আসছি দোকানে। আমি আজকে শাখা কিনতে এসেছি, তো দেখলাম শাখাগুলো কিন্তু তেমনভাবে পছন্দ হয়নি। এই একটা শাখা দেখলাম, এই শাখাটার দাম হলো 1100 টাকা। তো বাকি শাখাগুলো আর পছন্দ হয়নি, আর যদিও বা যেটা পছন্দ হয়েছে ওটাতে পোকা ধরা ছিল, তাই আর শাখা নিলাম না। পরে একজোড়া আর কি পলা কিনেছি। আর এই দেখো কত সুন্দর সুন্দর সব জিনিসগুলো রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
বন্ধুরা দেখো বাজার থেকে বাড়ি চলে আসছি, আর এত গরম লাগছিল কি বলবো। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, আর দেখো চোখ মুখে কি অবস্থা হয়ে গেছে পুরো আমার। আজকে বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল ওই শাখা পরার জন্য, কিন্তু ওখানে না ভালো শাখা পেলাম না। আর যেই শাখাটা পছন্দ হয়েছিল ওই শাখাটা দেখলাম পোকা, তো ভাবলাম তাহলে থাক এটা নেবো না। আর যেগুলো আছে ওগুলো অনেক দাম বলছে, 1100 টাকা, 600 টাকা, 700 টাকা এমন দাম বলছে। তো ভাবলাম যে না থাক, এখান থেকে আর শাখা কিনবো না, শ্বশুর বাড়িতে তো ভোট দিতে যাব, তো তখন শাখা নিয়ে আসবো। তারপর কি করব, আমার পলাগুলো নষ্ট হয়ে গেছিলো, মানে যেটা সবসময় পরি আর কি, ওগুলো পরে যে চেঞ্জ করে এই পলাগুলো নিয়ে এলাম সবসময় পরার জন্য। সবসময় তো সোনারগুলো আমি পরি না, কারণ স্কুলে টুলে যাই তো সোনার জিনিস পরতে আমার ভয় লাগে, কারণ বাচ্চা কাচ্চার ব্যাপার, ওখানে হয়তো কারো জামায় আটকে গেল বা কিছু হলো, তারপরে আমার সব শেষ। এর জন্য আমি সোনার জিনিস পরে স্কুলে যাইই না, আমার ভীষণ ভয় লাগে। এমনি অনেক কষ্ট করে তৈরি করা, তারপর যদি কিছু হয় তা আমি শেষ। তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেললাম। আর আজকে রাতে রান্না টান্নাও কিছু করিনি, ওই মুড়ি টুড়ি খেয়ে নেবো, কারণ দুপুরে তরকারি আছে, মুড়ি খেয়ে নেবো। তরকারি দিয়ে গরমে আর ভাত টাত খেতে বা কিছু খেতে ভালো লাগে না। আর এখন একটু বাইরে যাব, ভাল লাগছে না ঘরে, মানে আগুন বেরোচ্ছে ঘর দিয়ে মনে হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, গুড নাইট।